Yo what's up guys, I'm Blaster. তো কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো আশা করি সকলেই ভালো আছো। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অবভিয়াসলি বুঝে গেছো আজকের ভিডিও কোন টপিকে হতে চলেছে। তো বেশি বকবক না করে চলো ভিডিওটা শুরু করা যাক। তো রিসেন্টলি কালকে আমি একটা লন উলফ ম্যাচ স্টার্ট দিই। সো ওই ম্যাচে আমাদের ম্যাচে পড়ে যায় RHK BLADE এবং তার সাথে থাকে গরম পাত।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আর তার মধ্যেই কিন্তু আমাদের ফার্স্ট রাউন্ডটা স্টার্ট হয়ে যায় অ্যান্ড বলতে না বলতে কিন্তু গরম পাত আমার টিমমেটের উপর রাশ করে দেয় অ্যান্ড তাকে কিন্তু ফিনিশ করে দেয়। সো আমি কিন্তু এখানে কভারে ছিলাম, যেহেতু RHK BLADE পড়েছে আমাদের ম্যাচে অ্যান্ড গরম পাত তার সাথে। তারপরে কিন্তু আমি গরম পাতকে একটা হেডশটের সঙ্গে জয় বাংলা করে দিই, আর আমার সামনে ছিল সেই RHK BLADE. তো এখন দেখার বিষয় আমরা RHK BLADE কে কি আমরা হেডশটের সঙ্গে আজকের মতো জয় বাংলা করতে পারবো? তো ব্লেডকে কিন্তু ডেজার্ট ইগল দিয়ে হেডশট মারার ট্রাই করছিলাম, কিন্তু কানেক্ট হচ্ছিল না। তারপরে কিন্তু ইএমপি দিয়ে কিছু ড্যামেজ করি অ্যান্ড ও আমাকে কিন্তু মোটামুটি ভালো একটা ড্যামেজ দেয়। আর এখানে কিন্তু আমার গ্লোয়াল দেখতে পাচ্ছ কেমন ভাবে পড়ছে। তারপরে কিন্তু ডেজার্ট ইগল দিয়ে মোটামুটি ওয়ান টাপ ওয়ান টাপ খেলছিলাম, বাট দেখো এখানে কি হয়। তারপরে এইখানে ওয়ান টাপ ওয়ান টাপ খেলতে খেলতে দেখো আমি একটা ফ্ল্যাশ মারতে যাই, সেই আমাকে RHK BLADE অনেক ড্যামেজ দিয়ে দেয়। তারপরে কিন্তু আমার উপরে সরাসরি রাশ করে দেয়, আমিও মোটামুটি ড্যামেজ দিই, বাট কানেক্ট হচ্ছিল না। বাট আমি এখানে ভাবে একটা মেডি করে নিব, তা কিন্তু মেডি করার সুযোগ দিল না। অ্যান্ড ফাইনালি কিন্তু হেডশটের সঙ্গে কিন্তু আজকের মতো RHK BLADE কে জয় বাংলা করে দিলাম। এরপরে কিন্তু আমাদের সেকেন্ড রাউন্ড স্টার্ট হয়ে যায়, আর দেখো আমি কেমনে মারি তাদেরকে। তো সামনে যেতে দেখি গরম পাদের নেট চলে গেছে অ্যান্ড আমার টিমমেট কিন্তু মোটামুটি তাকে ফিনিশ করে দেয় অ্যান্ড সেও ফিনিশ হয়ে যায়। তো আমিও এখানে বসেছিলাম, যেহেতু RHK BLADE আমার সামনে বাংলাদেশের মোস্ট ডেঞ্জারাস প্লেয়ার, ওই দেখো আমাকে ফ্ল্যাশ মেরে দেয়। তো আমি এই পাশে কাভারে চলে আসি অ্যান্ড আবারও ডেজার্ট ইগল দিয়ে কিছু ড্যামেজ কানেক্ট করতে চাই, কিন্তু কানেক্ট হয় না। তো আমি বারবার ওয়ান টাপ ওয়ান টাপ খেলতে চাই, কিন্তু দেখো আমার এখানে কোনো গ্লোয়াল পড়ার নামই নিচ্ছিল না। তারপরে কিন্তু ইএমপি দিয়ে যাতা জুতো শুরু করে দিই, যেহেতু মারতেই হবে RHK BLADE কে। সো মোটামুটি একটা হেডশট কানেক্ট করে ড্যামেজও দিই, আমিও একটা ফ্ল্যাশ মারি। তারপরে দেখো কি হয়, আমি কেমনে ব্লেডকে হেডশট মারি। আমিও ব্লাস্টার, দেখছো কেমনে হেডশট মারছি RHK BLADE কে। তো তারপরে কিন্তু আমরা থার্ড ম্যাচে চলে আসি অ্যান্ড আমাদের অপোনেন্ট টিম থেকে কিন্তু একে ফোরটি সেভেন নিয়ে নেই। অ্যান্ড দেখো এই ম্যাচে কি হয়। এক পর্যায়ে কিন্তু RHK BLADE আমার টিমমেটকে জয় বাংলা করে দেয়, আর আমি এখন RHK BLADE কে জয় বাংলা করব। আমি কিন্তু তাকে বত্রিশ প্লাস ড্যামেজ দিই অ্যান্ড দেখো এখানে কি সুন্দর একটা হেডশট মারি, কিন্তু শালা মরার নামই নেই। তাৎসু আমেরে যেই সামনে আগাই সেই কিন্তু সে প্যাক করে নেয় গ্লোয়াল দিয়ে।
এখানে একটা মেডি করে সামনে আগাইতেই আমাকে জয় বাংলা করে দেয়। তো তারপরে কিন্তু আমাদের চার রাউন্ড শুরু হয়ে যায়। সো এই রাউন্ডে দেখো আমি আলাকে কেমনে মারি। তো যেমনটা বলেছিলাম, I am blaster, R S K blade তো কি হয়েছে, আমিও ব্লাস্টার, আমিও কারো থেকে কম না, যদিও এটা নকল ব্লেড। তারপরে দেখো এখানে কিন্তু গরম পাতের নেট ছিল না, সো আমি ওকে চেক করছিলাম কেমন গরম পাত। তো মোটামুটি চেক টেক করার পরে এক পর্যায়ে এসে কিন্তু তাকে আমি জয় বাংলা করে দিই। আর তার সাথে সাথে কিন্তু আমাদের রাউন্ড ফাইভ চলে আসে, আর আমি হাতে নিয়ে নিই এম ফাইভ নাইনটি, তার সাথে এম পাঁচশো। এই ম্যাচে ভাবছিলাম ভালো একটা মাইক দিব, কিন্তু দেখো এইখানে আমার টিমমেটই ওদেরকে একাই মেরে দেয়।
Only a matter of time before I get rid of the police. What do you think of that, El? This is my perfect victory! That's right! I win!
এখানে কিন্তু আমার টিমমেট অনেক বড় হয়ে গেছিল, দেখো কেমনে মুভমেন্ট দেখাই। তারপরে রাউন্ড সিক্স আসে, আর এটাই কিন্তু আমাদের লাস্ট ম্যাচ। সো দেখো লাস্ট ম্যাচে আমি কেমনে মারি। এখানে কিন্তু নিমিষে আর এস কে ব্লেডকে মারার পরে গরম পাতকে মনে করলাম একটু মজা করে মারবো, কিন্তু পিছন থেকে আমার টিমমেট গরম পাতকে ফুস করে দেয়। আর তার সাথেই কিন্তু আমাদের ম্যাচটা ভুইয়া হয়ে যায় অ্যান্ড আমরা কিন্তু উইন হয়ে যাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও অ্যান্ড শেয়ার করে দিও অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো সে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।